মদিনার মাটি যদি আমরা হইতাম, নূর নবীকে বুকে ধরে রাখিতাম। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা মন কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার মাওলা দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাদ্দাত জান্নাত বানাইল, মনের মত সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম দেওয়ার আগে আজরাইল ধরাই পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই মহব্বত একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আলোচনা রাত যত গভীর, চিন্তা ফিকিরও গভীরে চলে যাচ্ছে। আমরা একটু জিকির আজগার করব। যারা আশেক জাকের যারা আসছেন সবাই জিকির আজগার করবেন, এটা আমরা বুঝতে পারি। তারপরেও আপনাদের সময় এখনও মনে হয়, আমার মনে হয় হয়নি, তে আপনাদের সময় হইলে আমি ছেড়ে দেব। অল্প সময় কিছু খাস কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি কুরআনুল কারীমের 114টি সূরার ভিতরে 58 নম্বর একটা সূরা, সূরাতুল মুজদালাফা। এই সূরার 13 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আমার নবীর সম্মানের কথা বলা হয়েছে। এই সম্মানের ব্যাপারে আপনারা এর আগে শুনছেন কিনা আমার জানা নাই, শুনতেও পারেন, কিন্তু এটা হচ্ছে নতুন সম্মান আমাদের কাছে, যারা আমরা শুনিনি তাদের কাছে নতুন সম্মান। আমাদের সকলেরই জানা যে নবী হচ্ছে আমাদের ঈমান। নবী আমাদের কি? নবীকে ভালো না বাসলে দুনিয়ার সবাই ভালো, সবাই যদি ভালো থাকে আমার কাছে, নবী ভালো নাই, নবীর সাথে সম্পর্ক নাই, তাহলে আমার ঈমান থাকবে? তাহলে আমি মুমিন হওয়া যাবে না? গুণী আমরা একের পর এক আলোচনার মাধ্যমে শুনতে পাই। ও আমার বাবাজিরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, মনোযোগ দিয়ে শোনা লাগবে, কারণ আমার দলিল করা কোনো কথা বলি না, আমার বাবার কথা আমি বলি না, আমার দাদার কথা বলতে আসি নাই। আমি একটা কথা বলতে এসেছি, সেইটা হলো আমার আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। আর আল্লাহ পাক আমার নবীকে দুনিয়ার সমস্ত ভালোবাসা একত্রিত করলে আমার নবীকে যে পরিমাণ ভালোবাসতে পারবে, 100 ভাগের এক ভাগ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার চাইতে কেউ আমার নবীকে বেশি ভালোবাসতে পারবে না। যতই ভালোবাসার নাম ঈমান হোক, নবীকে ভালো না বাসা পর্যন্ত মুমিন হওয়া যাবে না। কিন্তু আমার আল্লাহ পাক সবচাইতে আমার নবীকে বেশি ভালোবাসে, ঠিক না বে ঠিক? নবীকে ভালোবাসে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সঙ্গে এই জমিনের মধ্যেই সাহাবারা কথা বলে, আবু বকর কথা বলে, হুজুর এটা কি করব, নামাজ কিভাবে পড়ব? বলে ঠিক আছে ফয়সালা। ওমর বলে, এ আল্লাহ রাসূল, আমি বিচারের ফয়সালা কেমনে করব? বলে ফয়সালা। বলে ওসমান বলে, আমি দিনের জন্য দান করব কিভাবে, এইটাও ফয়সালা। আলী বলেন, আমি যুদ্ধের ময়দানে শক্তি প্রয়োগ করব কিভাবে, এইটাও ফয়সালা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, জমিনের মধ্যে সাহাবারা আপনার সঙ্গে কথা বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করে দিলাম। সে আয়াতটি হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূলা। হে ইমানদারগণ, দুনিয়ার মধ্যে আমার নবীর সামনে যারা আমার নবীর সঙ্গে কথাবার্তা বলবা, নবীর সঙ্গে কথা বললে আদবে বলা লাগবে না বেয়াদবি কোনো চান্স আছে নবীর সামনে? আছে? নবীর সঙ্গে যদি কেউ বেয়াদবি করে, আর নবীর সঙ্গে যদি কেউ বেয়াদবি করে, ওই সিদ্ধান্ত আমার আল্লাহ আসমান থেকে ফয়সালা নাজিল করে দেয়। এই আয়াতটি হলো তার প্রমাণ। সমস্ত সাহাবীরা যখন আমার নবীকে প্রশ্ন করে একের পর এক, নবী আমার বিরক্ত হয় না। কারণ হলো আমার নবীর দয়ার নবী, মায়ার নবী। বিরক্ত না হয়ে আমার আল্লাহ পাক বললেন, হে নবী, আপনি সবার প্রশ্নের উত্তর দেন, কিন্তু সবাই যে বিরক্ত করে এইটা তো আমি আল্লাহ পাক বুঝতে পারতেছি, এজন্য আমি এই কোরআনের আয়াত আপনার উপরে নাজিল করে দিলাম। এই আয়াতটি হলো, হে নবী, যেই সাহাবীগুলি আপনার সামনে উপস্থিত আছে, আজ থেকে স্বাভাবিকভাবে আপনার সঙ্গে কথা বলতে পারবে না। আপনার সঙ্গে যদি আজ থেকে এরপরে কথা বলতে চায়, তাহলে আগে নজরানা দেওয়া লাগবে, হাদিয়া দেওয়া লাগবে, তোহফা দেওয়া লাগবে। আপনার সম্মানার্থে হাদিয়া দিয়ে সদকা করে আল্লাহর রাস্তায় দান করে তারপরে আপনার সঙ্গে কথা বলার সুযোগ দেওয়া হবে। আল্লাহ কি সম্মান বেশি দিল না কম দিল? কথা বুঝতেছেন? আগে কথা বলছো, নবীর সঙ্গে কথা বলা যেত, স্বাভাবিকভাবে কথা বলা যেত, কিন্তু আমার আল্লাহ সিদ্ধান্ত নিলেন আমার নবীর সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলা যাবে না। আমার নবীর সঙ্গে আজ থেকে যদি কথা বলতে হয় তাহলে সদকা দিয়ে আমার নবীর সামনে হাদিয়া তওফা দিয়ে তারপরে নবীর সঙ্গে কথা বলা লাগবে। সাহাবীদের এইটা একটা জটিল হয়ে গেল। সমস্ত সাহাবারা বাড়িতে চলে যায়, বাড়িতে যায় আর চিন্তা করে আজ থেকে নবীর সঙ্গে কথা বললে আল্লাহর রাহে দান করা লাগবে, সদকা দেওয়া লাগবে, তারপরে নিজেকে পবিত্র বানায়া তারপরে নবীর সঙ্গে কথা বলা লাগবে। আমার নবীর সম্মানের জন্য আমার আল্লাহ পাক এতগুলি আয়াত নাজিল করেছে, যে আয়াতগুলি পড়লে চোখের পানি ইমানদারের এসে যায়। তাহলে ওই আসমানের মালিক আল্লাহ আমার নবীকে সম্মান দিয়েছেন, তাহলে আপনি কত বড় মুসল্লি, আপনি আমার নবীকে সম্মান দিতে পারেন না। আপনি কত বড় জাকের, আপনি কত বড় আশিক, এই পর্যন্ত আপনার হৃদয়ের মধ্যে আমার নবীর প্রেম ভালোবাসা জন্ম দিতে পারলেন না। দুনিয়ার যত কাজ, দুনিয়ার যত শক্তি, দুনিয়ার যত খাবার, সব কিছুর চাইতে আমার নবীর প্রেমটা হৃদয়ে ধারণ করা লাগবে। ঠিক না ঠিক?
এজন্য বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করার পরে সমস্ত সাহাবীরা চলে গেল। যাওয়ার পরে সমস্ত সাহাবীরা এখন যদি নবীর সঙ্গে কথা বলতে হয় তাহলে আগে সদকা করা লাগবে। সদকা করে জালিকা খায়রুল লাকুম ওয়া আতহার, উত্তম হবে তুমি যখন সদকা করবে, করার পরে আমার নবীর সঙ্গে কথা বলতে পারবা। এবার বাবাজিরা আমার, আমার নবীকে ছেড়ে একজন সাহাবী ছিল বয়োজ্যেষ্ঠ, আমার নবীর কাছে থাকতো সব সময়, কিন্তু নবীকে ছাড়া বাড়িতে তার ভালো লাগতো না। এই সাহাবীর নাম হলো আবু মুসা আশারি। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। এবারে জোর নাই, কি কর, জোর নাই আমাদের? আচ্ছা, এতক্ষণ তো শক্তি, শরীরের শক্তির কথা বলছিলেন, কিন্তু ইমানের শক্তিটাই কতটুকু বেশি? ইমানের শক্তির থেকে শরীরের শক্তি বাদ দিলাম, ছেড়ে দেন শরীর, ছেড়ে দিয়ে ইমানটা একটু তাজা করেন তো। যে এই সময় আমার নবীর প্রেমের কথা হচ্ছে, এই সময় অন্তত তাকবীর ধ্বনিটা আমার নবীর প্রেম দিয়ে আমরা দিতে চাই। রাজি আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দেখি আল্লাহর তাকবীর দিলাম, এরপরে তো নবীর তাকবীর দেবো। দেখি কি কর, আমরা যে কয়জন আছি মাশাআল্লাহ চলবে তো কিছুক্ষণ, অল্প সময় এই নবীর প্রেম নিয়ে কথা বলবো। এই প্রেমের কথা কোরআনুল কারিমে আছে কিনা এটা তো আমি কোরআন দিয়েই ডাইরেক্ট প্রবেশ করেছি, হাদিসে তো যাইনি। হাদিসে আলোচনা করার সময় হয়তো পাবো না, কিন্তু কোরআন দিয়ে কিছুক্ষণ আলোচনা করব। আলোচনা করে মুক্তাসার আলোচনা করে আমি ইতি টানবো ইনশাআল্লাহ। আবু মুসা আশআরী নবীকে ভালোবাসে, কিন্তু কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। এই আয়াতটি নাজিল হলো মদিনার মধ্যে। একটা মসজিদ ছিল, এই মসজিদে যদি কোনো ব্যক্তি নামাজ পড়তো, এক ওয়াক্ত এক রাকাত নামাজ পড়তো, তাহলে 50 রাকাত নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হতো, ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে সেই পরিমাণ সওয়াব হতো। বলেন সুবহানাল্লাহ। ওই মসজিদ এই জন্য বেশি সওয়াব হতো। আমার নবী মদিনায় যাওয়ার পরে ওই মসজিদটা নির্মাণ করেছিলেন। বলেন আল্লাহু আকবার। আমার নবী ওই মসজিদটা দেওয়ার পরে আল্লাহ পাক সম্মান করলেন, হে নবী, আজকে থেকে এক রাকাত কোনো মসজিদে কোনো জমিনে যদি সেজদা করে, আর এই মসজিদে যদি সেজদা করে, এক সেজদা 50 সেজদার চাইতে উত্তম বানায়া দিলাম। এই মসজিদে নববীর মধ্যে যখন আমার নবী নামাজ পড়াতেন, এমনই সময় আবু মুসা আশআরী চিন্তা করলো, রাত্রিবেলায় কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, আমার নবী বলেছে নবীর সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলা যাবে না। আজকে থেকে আজকের দিন পরে যদি যখন সূর্য উদিত হবে, এরপরে যদি নবীর সঙ্গে কথা বলা লাগে তাহলে আগে সদকা করে নিজেকে পবিত্র বানায়া তারপরে নবীর সঙ্গে কথা বলা লাগবে। কিন্তু আমি আবু মুসা আশআরী সারা রাত গেল আমি ঘুমাতে পারি নাই। সকালবেলা যখন ফজরের আজান দেওয়া হলো, আজানের পরে আবু মুসা আশআরী আস্তে হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর মধ্যে চলে যায়। যাওয়ার পরে নামাজটা শেষ হয়ে যায়। এবার আমার নবী নামাজ শেষ করে কোথায় যেন বাহির হয়ে চলে যায়। আবু মুসা আশআরী নামাজটা পড়ে নিয়া এবার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, ও আমার পার্টিরা, ও আমার বন্ধুরা, তোমরা কি জানো যে আমার নবী কোথায় চলে গেছে? সাহাবীরা বললেন, আমার নবী বাহির হয়ে নামাজ শেষ করে কোথায় চলে গেছে আমরা বুঝতে পারি নাই, জানতে পারি না, কোথায় যেন চলে গেছে। এবার আবু মুসা আশআরী বলেন, তোমাদেরকে আর বলতে হবে না আমার নবী কোথায় গেছে, কারণ আমার নবী বলেছেন যেই রাস্তা দিয়ে আমার নবী যায় ওই রাস্তা গোটাল দায় সুঘ্রাণে ভরিত যা ভরে যায়। নবী কোন রাস্তা দিয়ে গেছে এটা খোঁজা লাগবে না। আবু মুসা আশআরী চিন্তা করলেন, আমার নবী বলেছেন যেই রাস্তা দিয়ে যাব এই রাস্তাটা সুঘ্রাণ হয়ে যায়, এই জন্য কাউকে আর বলার দরকার নাই। আমার নবী ফজরের নামাজ পড়ে বাইর হয়ে গেছে, এটাই আমার জন্য যথেষ্ট। এবার আবু মুসা আশআরী যখন হাঁটি হাঁটি পা পা করে নবীর তালাশে বেড়ে যায়, সামনের দিকে যায়, দুই রাস্তার মোড়ে যায়, এক রাস্তা এই দিকে আর এক রাস্তা এইদিকে, কোন রাস্তার দিকে যাব, কোথায় গেলে আমার নবীকে পাবো। এবার নাকটার মধ্যে নিঃশ্বাস যখন বেশি বেশি নেওয়ার চেষ্টা করলেন, বেশি নাক বলে দেয় এই দিক দিয়ে আমার নবী চলে গেছে। রাত্রিবেলায় যখন মাহফিল শেষ করে কোথাও থেকে রাত্রি গভীর রজনীতে আমরা আসি, তখন দেখি চোর আর হলো কুকুর। কি কর, রাত্রিবেলায় রাস্তা ভুলে গেলে সে টাইমে সবাই ঘুম থাকে, ঘুমে থাকে, কয়টা কুকুর জায়গা থাকে আর দুই একটা চোর যারা চুরি করতে যায়, কি কর, এই মানুষ ছাড়া, এই পশুগুলি ছাড়া রাত্রিবেলাতে পাওয়া যায় না। কিন্তু আবু মুসা আশআরী এবার নাকের নিঃশ্বাসটা ছেড়ে দিয়ে আবার যখন নিতে চাইলেন, নেওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে এই দিক দিয়ে আমার নবীর সুঘ্রাণ আসতেছে, এই দিক দিয়ে আমার নবী গেছে। বলেন সুবহানাল্লাহ। এবার নবীর তালাশে আবু মুসা আশআরী যখন সামনে চলে যায়, যাওয়ার পরে একটা খেজুরের বাগান থেকে আরো সুঘ্রাণ বেশি আসে। এবার আবু মুসা আশআরী বুঝতে পারলেন মনে হয় খেজুরের বাগানের মধ্যে আমার নবী আছে। এবার তিনি তালাশ করলেন, চতুর্দিকে ঘোরা শুরু করলেন। চতুর্দিক দিয়ে এমনভাবে লাগানো, কোনো দিক দিয়ে যাওয়া যায় না। একটা গেট সামনে দেখা যায়, ওই গেটটার সামনে যে আবু মুসা আশআরী নিঃশ্বাস ছাড়লেন আবার নিঃশ্বাস নেওয়ার জন্য। এবার নিঃশ্বাস যখন গ্রহণ করে নেয় তখন বুঝতে পারে এই বাগানের মধ্যে আমার নবী আছে।
বাগানের গেটের মধ্যে লক করার জন্য চেষ্টা করলেন, চেষ্টা করে দেখেন গেটটা লাগানো না, আবজানো, মানে লেগে দেয় না সিটকি, কিন্তু আবজানো আছে। এবার গেটটাকে খুলে ভিতরে যায় দেখে আমার নবী একটা কুয়ার পাশে বসে বসে আমার আল্লাহ নামের মুশাহেদা করে, আল্লাহর সাথে কি যেন কথা বলতেছে। এমনই সময় আমি আবু মুসা আশআরী বললাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আমি তো আবু মুসা আশআরী, আমি আপনার তালাশে এসে গেছি, আপনি এখানে কি জন্য আসলেন? আমার নবী বলেন, ও আবু মুসা আশআরী, আমাকে কেন তালাশ করো, আর তোমাকে কে পথ দেখায়া দিল? বলে, হুজুর গো, আপনি একদিন বলেছেন যে নবী যেই দিক দিয়ে যায় ওই দিক দিয়ে সুঘ্রাণ বিস্তার হয়ে যায়, প্রসার হয়ে যায়। আমার নাকের নিঃশ্বাস দিয়ে আমি বুঝতে পেরেছি এ পর্যন্ত আপনি খেজুরের গাছের বাগানের মধ্যে আছেন, এ পর্যন্ত কেউ আমাকে পথ দেখায়া দেয় না। তিনি হচ্ছেন আমার নবী রহমতের নবী, ঠিক না বেঠিক? রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, ঠিক না বেঠিক? ওই নবীজির ঘাম হচ্ছে সুঘ্রাণ, বলেন সুবহানাল্লাহ। এবার আবু মুসা আশআরীকে বলা হলো, আবু মুসা আশআরী, তুমি এখানে আমার জন্য ওয়েট করো, কারণ হলো আমি নবী এখানে বসে গেছি একটা চিন্তায়, আমার মাওলার সঙ্গে কথা বলার জন্য, প্রেম করার জন্য। আল্লাহর সঙ্গে কথা বলতেছে আমার নবী, আমার নবী আল্লাহর সঙ্গে প্রেম করে, আমার আল্লাহর সঙ্গে প্রেম করে আমাদের জন্য নামাজ নিয়ে এসেছে মেরাজে গিয়ে, ঠিক না বেঠিক? মেরাজে গিয়ে কোন নবীকে আল্লাহ পাক মেরাজে নিয়ে যায় নাই, একমাত্র রহমাতাল লিল আলামিন ছাড়া। এজন্য তিনি হচ্ছে আমার নবী রহমাতাল লিল আলামিন। আবু মুসা আশআরী বসে গেলেন। বসে যাওয়ার পরে যে আমার নবী যেখানে থাকবে সেখানেই আমি থাকব, কারণ আমার নবী ছাড়া আমি থাকতে পারবো না। তাহলে আমরা নবী ছাড়া কিভাবে থাকি বলেন তো? আমরা তো সকলেই নবীর উম্মত, কি কর দাবি করি তো নবীর উম্মত, হয়তোবা হতে পারিনি, কিন্তু আমরা নবীর উম্মত। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু মুসা আশআরী ওখানে নবীর জন্য থাকার জন্য ওই বাগানের মধ্যে দরজার দারোয়ান হয়ে যখন বসে আছেন, এমনই সময় কে যেন এসে বলতেছে, কে এই বাগানের মধ্যে কে আছো? এবার দরজাটা আবজানো ছিল। এবার আবু মুসা আশআরী চিন্তা করলেন, আমার নবী ডিস্টার্ব করা যাবে না, আজকে আমি যতক্ষণ আমার নবী থাকবে এতক্ষণ আমি দারোয়ানগিরি করব। বলেন সুবহানাল্লাহ। দারোয়ানগিরি করার জন্য গেটের পাশে বসে যখন সিটকিটা লাগাইয়া দিয়া এবার আবু মুসা আশআরী বসে আছেন, এমনই সময় কে যেন এসে লক করতেছে, কে আছো এই বাগানের মধ্যে? আমিও বুঝতে পারতেছি এই নিশ্চয় এই বাগানের মধ্যে আমার রহমতের নবী আছে, এই বাগানের মধ্যে আমার রহমতের নবী আছে। এবার আবু মুসা আশআরী স্বাভাবিকভাবে গেটটা আর খুলে নাই, না খুলে আমার নবীর অনুমতি নেওয়ার জন্য আসছে, কারণ নবীর অনুমতির দরকার আছে না নাই? নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কে যেন আপনার কাছে আসার জন্য ওই গেটটা আমি লেগে দিয়েছি, কে যেন আসতে চায়, আপনি অনুমতি দিলে আপনি খুলতে পারি। নবী বললেন, শোনো আবু মুসা আশআরী, তুমি শুধু খুলবে না, তুমি একটা তাকে মেসেজ দিবে। বলে মেসেজটা কি মেসেজ হুজুর? বলে মেসেজটা হলো, যে ব্যক্তিকে গেট খোলার পরে তুমি দেখবা, ওই ব্যক্তিকে তুমি তো হয় চিনো না, বলে দেখো নাই, শোনো ওই ব্যক্তিকে একটা সুসংবাদ দিবা। সুসংবাদ দিবা। বলে কি সুসংবাদ? তাকে প্রথমে সালাম দিবা, সালাম দেওয়ার পরে তাকে বলবা আমি নবী বলে দিলাম, সে বেশক আল্লাহ পাকের জান্নাতি। আবু মুসা আশআরী হাঁটি হাঁটি পা পা করে যায়, চিন্তা করে, হাই রে কে যেন এসছে, কার কপাল এত ভালো যে নবী মুখ দিয়ে বলে জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি যাবে। আশারায়া মুসাফফাফা, যারা 10 জন সাহাবা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার ভিতরে পেয়েছিল, বলেন তো এদের নামে কোনো দলিল আছে? এদের নামে কোনো not আছে? এদের নামে কোনো কাগজপত্র আছে? বলে না, এদের নামেই আল্লাহ পাকের নবী আল্লাহ পাকের পক্ষ থেকে সিদ্ধান্ত অনুযায়ী আমার নবীর জবান দিয়া জান্নাতি বলেছে, আর জান্নাতি হয়ে যায়। আমার নবীর জবান দিয়ে যাকে বলবে জান্নাতি, সে ব্যক্তি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে আমার নবীকে জান্নাত তার কুদরতি হাত দিয়ে আমার নবীকে দেওয়া হবে। নবী আপনার উম্মতদেরকে যাকে আপনার পছন্দ, যে আপনার মহাব্বতের, যে আপনার আশেক, তাকে আপনি জান্নাতের ভিতরে প্রবেশ করান।
কাউসারের ওখানে আমার নবী থাকবে কি থাকবে না? থাকবে। আবু মুসা আশআরী এবার হাঁটি হাঁটি পা পা করে সিটকিনি যখন খুলে দেয়, খুলে দেওয়ার পরে তিনি নজর করে দিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার পরে তার চোখের দৃষ্টিকোণ যখন তার চেহারার উপরে বসে যায়, তখন তিনি দেখতে পারে তিনি হচ্ছেন আর কেউ নয়, আমার নবী মোহাব্বতের সাহাবী আবু বকর। আবু বকর তার নবীর তালাশে এসে গেছে। আবু বকর, তুমি এসে গেছো, তোমার জন্য একটা সুসংবাদ আছে। বলে কি সুসংবাদ, আগে বলো। আমার নবীর তালাশে এসেছি, এখানে আমার নবী আছে আমি বুঝতে পেরেছি, তুমি এখানে আসছো, তোমার পাশে পাশে পিছনে পিছনে আমি এসে গেছি। আমি আবু বকর সুসংবাদটা শুনতে চাই। ও আবু বকর শোনো, তোমার কপাল বড় দামি ভালো, তোমার কপাল বড় খুবই খুলে গেছে। যেই নবী রহমাতাল লিল আলামিন তিনি তোমাকে একটা মেসেজ দিয়েছে। বলে মেসেজটা হলো, আমার নবী বলেছেন ওই সিটকি যখন খুলে দিবা আর ওই লোকটাকে তো তুমি চিনো না, ওই লোকটাকে সালাম দিয়ে বলবা ওই লোকটা বেশক আল্লাহ পাকের জান্নাতি। কে বলেছেন? রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। ঠিক না ব্যাঠি? তাহলে প্রথম সাহাবী আবু বকর, সে আবু বকর জান্নাতি। এরপরে আবু বকর যখন নবীর কাছে চলে আসছে, সালাম বিনিময় হলো। নবী বললেন, আবু বকর কি জন্য এসেছো? বলে হুজুর আপনার তালাশে। রাত্রিবেলায় এমন একটা সিদ্ধান্ত আল্লাহ পাক আপনাকে জানিয়েছে, আর সেই মেসেজটা আমাদেরকে দেওয়ার কারণে আমরা তো চিন্তায় পড়ে গেছি, যতক্ষণ পর্যন্ত সদকা না দিতে পারবো, নিজেকে পবিত্র না বানাতে পারবো, এতক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে কথা বলা যাবে না। আল্লাহর সিদ্ধান্ত ঠিক আছে, কিন্তু হে নবী আপনাকে ছাড়া তো আমি আবু বকর থাকতে পারি না। 20টি বছর ওই গুহার মধ্যে আপনার হিজরতের বন্ধু ছিলাম, আমি আপনাকে ছাড়া থাকতে পারি না, আপনার সুঘ্রাণে চলে আসছি, আপনি নাকি মেসেজ দিয়েছেন আমি বেশক জান্নাতি, আমি মারহাবা বলে নিজেকে ধন্য মনে করে আবু বকর তুমি ডান পাশে বসে যাও। এবার বসে গেলেন। আমার নবী আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। এরপরে গেটটা দিয়ে আবু মুসা আশআরী এবার আবার বসে গেলেন দারোয়ান হিসাবে। কিছুক্ষণ পরে চিন্তা করেন, হাইরে আমার নবী আবু বকরকে জান্নাতি বলেছে, জান্নাতি হয়ে যায়, আর আমার যদি ভাতিজা থাকতো, ভাই থাকতো, কেউ যদি এখন চলে আসতো, তাহলে আমার নবী তাকেও যদি জান্নাতি বলে তাহলে বেশক সেও জান্নাতি হবে। এজন্য তার ভাইয়ের কথা স্মরণ করে করে যখন গেটের কাছে আবু মুসা আশআরী বসে যায়, এমনই সময় চিন্তা করতেছে, সেখন তো মোবাইলের যুগ ছিল না যে মোবাইল করব, কি কন, নবী জান্নাতি বলতেছে, সে কি জাহান্নামে যাবে? সে জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। এজন্য বাবাজিরা আমার, আবু মুসা আশআরী দুই রাকাত নামাজ পড়ার জন্য গেটের কাছে যখন বসে গেছে নামাজের ভিতরে, কারণ নবীর প্রেম ভালোবাসা নিয়া যখন নামাজ পড়া শুরু করে দিছে, নামাজের ভিতরে আমার নবীর সম্মান আছে না নাই?